ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও আব্বা জান, দরজার মধ্যে এমন একজন লোক দাঁড়িয়ে আছে গো আব্বা, আল্লাহর কসম কইরা বলি, মক্কা মদিনাতে আমার জিন্দেগিতে এমন মানুষ কোনোদিন দেখি নাই, এমন আকৃতি মানুষ আমি কোনোদিন দেখি নাই। তার হাতটা অনেক বড় বড়, তার আকৃতি অনেক বড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বোঝার বাকি নাই। এত কষ্ট হওয়ার পরেও আল্লাহর রাসূল মাথা মুবারক একটু আগে দেখতেছেন যে তিনি তো দুনিয়ার কোন মানুষ নয়, তিনি তো আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল। তিনি এবার হযরত ফাতেমাকে ডাক দিয়া বলেন, এ মা ফাতেমা, তিনি তো দুনিয়ার কোন মানুষ নয়, তিনি তো আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল, তিনি তো হাযা মালাকুল মাউত, তিনি তো দুনিয়ার মানুষ নয়, তিনি তো আজরাইল, তিনি তো মানুষের জান কবজ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা। এবার ফাতেমা ডাক দিয়ে বলেন, ও আব্বা জান, অনুমতি দেওয়া যাবে না, অনুমতি দেওয়া যাবে না, কারণ আমার আর বোঝার বাকি নাই, আমার আর বোঝার বাকি নাই বাবা, আপনিও অনেক দিন যাবৎ অসুস্থ। হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, অনুমতি দেওয়া যাবে না, কারণ আজরাইল কিসের জন্য আসছে, আমার আর বোঝার বাকি নাই, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছে। এবার ফাতেমা ডাক দিয়া বলেন, ও আব্বা জান, আপনাকে যদি নিয়ে যাই, আমি ফাতেমা কার সাথে দুঃখ প্রকাশ করব? আমি ফাতেমা কার সাথে দুঃখ শেয়ার করব? হাসান হোসেন কার সাথে দুঃখ প্রকাশ করবে? অনুমতি দেওয়া যাবে না, অনুমতি দেওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও ফাতেমা, তুমি আজরাইলকে অনুমতি দিয়া দাও, কারণ আজরাইল কিন্তু অনুমতি ছাড়াও ঘরে প্রবেশ করতে পারত। আল্লাহ তাআলা আজরাইলকে এই অনুমতি দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। কোন মানুষের কাছে আজরাইল অনুমতি চাই নাই। এটা আমার সৌভাগ্য, এটা আমার সম্মান, অনুমতি দেওয়া যাবে না, অনুমতি দিয়া দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা যখন তাকে অনুমতি দিয়া দিলেন, এমন সময় আজরাইল যখন ঘরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ তাআলা আমি আজরাইলকে পাঠাইছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আপনি যদি যেতে চান তাহলে নিয়ে যাব, আর যদি দুনিয়াতে থাকতে চান তাহলে আল্লাহ তাআলা আপনার হায়াত বাড়াইয়া
بالهدى ودين الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب. آمنت بالله، صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মধ্যে এমন একটি সুন্দর একটি মাহফিলের আয়োজন করার তৌফিক দান করেছেন। আজকের এই দক্ষিণ লোহাজুরি সুরত আলী ব্যাপারী জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আলী মাস্টার, অবসরপ্রাপ্ত শিক্ষক, দক্ষিণ লোহাজুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা। আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান মেহমান সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লাম মুফতি নাসির উদ্দিন রহমানী সাহেব, এছাড়াও আরো দেশবরেণ্য উলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। আমি আপনাদের সম্মুখে আল কোরআন থেকে একটি আয়াত পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এইটুকুকে সামনে রেখে অল্প কিছু আলোচনা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন
আমাদের মধ্যে এমন দামি একটি কিতাব দিয়েছেন, যে কিতাবের নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন দ্বারা যদি কেউ নিজের জীবনকে পরিচালনা করে, আল্লাহ তাআলা তার বরকতে, এই কোরআনের বরকতে তার জীবন বদলে যাবে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের উসিলায় তাকে মাফ করে দিবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এমনকি ভালো মানুষের সঙ্গে চলো, সৎ লোকের সহবতে চলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা ভালো লোকের সহবতে চলো, সৎ লোকের সঙ্গে চলো। এমনকি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ ওয়ালার সঙ্গে চলো, ভালো লোকের আলেম ওলামাদের সঙ্গে চলো। একটি মানুষ যদি ভালো মানুষের সঙ্গে চলাফেরা করে, এমনকি সে লোকটা যদি খারাপও হয়, ওই ভালো মানুষের সঙ্গে চলাফেরার কারণে সে একদিন না একদিন ভালো হয়ে যাবে, এমনকি আল্লাহ তাআলার পেয়ারা হয়ে যাবে। ভারতের মধ্যে আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন, অনেক বড় একজন বুজুর্গ আলেম ছিলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি সে যখন দুনিয়াতে চলে যাবে, তার কিছুদিন পূর্বে তার খাদেমকে একদিন ডাক দিয়ে বলতেছেন, ও খাদেম, আমার মৃত্যুর পর দুইটা জিনিস মেনে চলবা, দুইটা জিনিস আমল করবা, দুইটা ওসিহত করে যায়। এক নাম্বার ওসিহত, আমার মৃত্যুর পর আমার লাশটাকে তাড়াতাড়ি করে অতি দ্রুত দাফন করে দিবা। দুই নাম্বার ওসিহত, আমি মৃত্যুর পর আমার জানাজা এমন একজন লোক দিয়া পড়াইবা যে লোকটার ভেতরে চারটা গুণ থাকতে হবে। চার গুণ সম্পন্ন ওলা ব্যক্তি যদি পাও তাহলে আমি কুতুবউদ্দিনের জানাজা পড়াইবা। আর যদি চার গুণ সম্পন্ন ব্যক্তি যদি না পাও তাহলে আমি কুতুবউদ্দিনের জানাজা পড়াইবার দরকার নাই, আমার লাশটাকে এইভাবেই দাফন দিয়া দিবা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, রে খাদেম, আমার জানাজা যে ব্যক্তি পড়াইবে তার ভিতরে চারটি গুণ থাকতে হবে। চারটি গুণের ভিতরে এক নাম্বার গুণ থাকতে হবে, সে বালেগ হওয়ার পর, সে বুঝতেদার হওয়ার পর, সে বালেগ হওয়ার পর তার জীবন থেকে, তার দিনগুলো থেকে একদিন যেন তার নামাজ কাজা না হয়, তাকবীরুল্লাহ ছুটে নাই। সে যদি তার এক বেলা তাকবীরুল্লাহ ছুটে যায়, ওই ব্যক্তি দিয়ে আমার জানাজা পড়ানো সম্ভব নয়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, রে খাদেম, আমার জানাজা যে ব্যক্তি পড়াইবে তার ভিতরে চারটি গুণের মধ্যে 2 নাম্বার গুণ থাকতে হবে। আমরা যে আসরের নামাজ পড়ি, আসরের আগে 4 রাকাত সুন্নাত আছে, যেটা পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, আমার জানাজা যে ব্যক্তি পড়াইবে তার ভিতরে 2 নাম্বার গুণ হলো সে যেন কোনদিন বালেগ হওয়ার পর আমার জানাজার আগ পর্যন্ত আসরের 4 রাকাত সুন্নাত ছুটে নাই। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, রে খাদেম, আমার জানাজা যে ব্যক্তি পড়াইবে তার ভিতরে চারটি গুণের মধ্যে 3 নাম্বার গুণ থাকতে হবে। সে কোনদিন বালেগ হওয়ার পর, বুঝনা হওয়ার পর এক ওয়াক্ত যদি তাহাজ্জুদ নামাজ ছুটে যায়, আমার জানাজা পড়ানোর আগ পর্যন্ত তার যেন বালেগ হওয়ার পর থেকে কোনদিন তাহাজ্জুদ নামাজ ছুটে নাই। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ডাক দিয়ে বলেন, সে যদি এক ওয়াক্ত তার জীবন থেকে তাহাজ্জুদ নামাজ ছুটে যায়, তাহলে ওই ব্যক্তি দিয়ে আমার জানাজা পড়ানো যাবে না। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, আমার জানাজা যে ব্যক্তি পড়াইবে তার ভিতরে চারটি গুণের মধ্যে 4 নাম্বার গুণ থাকতে হবে। সে কোনদিন বালেগ হওয়ার পর তার চক্ষু দ্বারা কোনদিন গুনাহ করে নাই, কোনদিন তার চক্ষু দ্বারা কোনো গুনাহ হয় নাই। এই 4 গুণ ব্যক্তি যদি সম্পূর্ণ পাও, তাহলে আমি কুতুবউদ্দিনের জানাজা পড়াইবা, আর না হয় আমি কুতুবউদ্দিনের জানাজা পড়ানো লাগবে না, আমার লাশটাকে এভাবেই দাফন দিয়া দিবা,
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি। এভাবে যখন খাদেমকে ওসিয়ত করলেন, কিছুদিন পরেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে চলে গেলেন। এমন সময় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির লাশটাকে গোসল করাইয়া, এমনকি কাফন পরাইয়া তাকে যখন জানাজার মাঠের মধ্যে, জানাজার ময়দানে নিয়ে গেলেন, এবার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে তার খাদেম এলান দিয়া দিলেন যে আজকের এই কুতুবউদ্দিনের জানাজা এমন একজন লোক দিয়ে পড়াইতে হবে যে দুনিয়াতে বেঁচে থাকার সময় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নিজে ওসিয়ত করেছিলেন যে কুতুবউদ্দিনের জানাজা যে ব্যক্তি পড়াইবে তার ভিতরে চারটি গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ, সে বালেগ হওয়ার পর কোনোদিন তাকবীরুল সহিত নামাজ ছুটে নাই। দুই নাম্বার গুণ, সে বালেগ হওয়ার পর কোনোদিন আসরের চার রাকাত সুন্নাত ছুটে নাই। এমনকি তিন নাম্বার গুণ, সে বালেগ হওয়ার পর কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই। এমনকি চার নাম্বার গুণ তার ভিতরে থাকতে হবে, সে বালেগ হওয়ার পর কোনোদিন তার চক্ষু দ্বারা কোনো গুনার কাজ হয় নাই, কোনো বেগানা নারীর দিকে তাকায় নাই। খাদেম যখন এই ঘোষণা দিয়ে দিল, ময়দানের মধ্যে লক্ষ লক্ষ মানুষ চিন্তার মধ্যে, পেরেশানির মধ্যে পড়ে গেল, এই চার গুণ সম্পূর্ণ আল্লাহ ব্যক্তি কিভাবে পাইবে? এমনকি খাদেম ডাক দিয়ে বলেন, এই জানাজার মধ্যে যদি এত এত মানুষের মধ্যে যদি এমন একজন লোক না পাওয়া যায়, তাহলে এই কুতুবউদ্দিনের জানাজা দেওয়া যাবে না। খাদেম যখন বলল যে এই কুতুবউদ্দিনের জানাজা যে ব্যক্তি পড়াইবা তার ভিতরে চারটি গুণ থাকতে হবে, এই চার গুণ সম্পন্ন ব্যক্তি যদি পাও তাহলে এই ময়দানে যদি থাকে তাহলে কুতুবউদ্দিনের জানাজা পড়ানো যাবে, আর না হয় তার লাশটাকে এভাবে দাফন করতে হবে। তো হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের মধ্যে সকলের মাথা নিচু হয়ে গেছে যে এই চার গুণ সম্পন্ন ওলা ব্যক্তি তারা কিভাবে পাইবে। তো অনেক বিলম্ব সময় হওয়া যাওয়ার পর যখন জানাজারের মঞ্চ থেকে আওয়াজ আসলো যে মনে হয় এই ময়দানের মধ্যে এমন লোক পাওয়া যাবে না, মনে হয় কুতুবউদ্দিনের লাশটাকে এভাবে দাফন করতে হবে। এমন সময় দেখা যাইতেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যখান থেকে একজন মুরব্বী সামনের দিকে অগ্রসর হইতেছে। তো সামনের দিকে যখন আগাইতেছে, এমন সময় সকল মানুষ, লক্ষ লক্ষ মানুষ তাকায় দেখতেছে যে ওই মানুষটাকে, এত বড় একজন মানুষ, এত বড় একজন আল্লাহওয়ালা কে হতে পারে? তো সকলেই দেখতেছেন এই মানুষটা কে। সে যখন জানাজারের মঞ্চে চলে গেলেন,
এবার খাদেমকে ডাক দিয়ে বলেন, এ খাদেম, আমি যে ইবাদতগুলো করেছি এই ইবাদতগুলো আমার ঘরের স্ত্রী পর্যন্ত জানে না, কিন্তু আজ তুমি লক্ষ লক্ষ মানুষের সামনে এই আমার ইবাদতগুলো প্রকাশ করে দিলা। আমি আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে কি বলবো, আমি কি জবাব দেব আল্লাহ তাআলার কাছে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার মধ্যে যখন এই ঘোষণা দিল, ওই আল্লাহ ওয়ালা ডাক দিয়ে বলতেছেন, এই আল্লাহ ওয়ালা হচ্ছে দিল্লির শাসক, দিল্লির বাদশা শামসুদ্দিন আল তামাস রহমাতুল্লাহ আলাইহি। সে একজন শাসক হওয়ার পরেও, একজন বাদশা হওয়ার পরেও সে এই চার গুণ অধিকার করেছেন। আর বর্তমান সমাজের মধ্যে দেখা যায়, যখন নির্বাচন চলে আসে, কিছু নামধারী মুসলমান তারা ইবাদত করে আল্লাহ তাআলাকে দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য। মানুষ ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য না, তারা ইবাদত করে মানুষকে দেখানোর জন্য। এমনকি আমরা যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইবাদত করি, তাহলে আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা যদি আল্লাহ তাআলাকে না রাজি খুশি করার জন্য যদি মানুষকে দেখানোর জন্য ইবাদত করি, তারপর আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়া চিরস্থায়ী নয়। এমনকি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত প্রাণী মাখলুক পাঠাইছেন, যার জীবন প্রাণ আছে, তাদের দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দুনিয়াতে থাকতে পারে নাই। সে যদি থাকতে না পারে, দুনিয়াতে এমন কোন মানুষ নাই যে থাকতে পারবে। যে ব্যক্তিটা আল্লাহ তাআলাকেও বিশ্বাস না করে, সে ব্যক্তিটাও বিশ্বাস করে যে আমার দুনিয়া থেকে চলে যেতে হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থতা অবস্থায় বিছানার মধ্যে শুয়েছিলেন, এমন সময় দেখতেছেন তার ঘরের মধ্যে কে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতেছেন, এমনকি ঘরের মধ্যে ঢোকার জন্য পারমিশন চাইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, আরে ফাতেমা, ঘরের মধ্যে দরজার মধ্যে কে যেন আমি রাসূলকে সালাম দিতেছেন, কে যেন ঘরে ঢোকার জন্য পারমিশন চাইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ও ফাতেমা,
তুমি একটু দরজার মধ্যে তাকাইয়া দেখো। আল্লাহ তাআলা এবার আজরাইল আলাইহিস সালাম যখন দরজার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঢোকার জন্য পারমিশন চাইতেছে, এমন সময় আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়া বলে, এরে আজরাইল, তুমি তোমার সুরত, তুমি তোমার আকৃতি ধারণ করো, কারণ আমার বন্ধু আমার রাসূল বলেছেন দরজার মধ্যে কে যেন আছে। আমার রাসূলের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না, আমার রাসূলের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না, তুমি তোমার আকৃতি ধারণ করো। আজরাইল আলাইহিস সালাম যখন তার আকৃতি ধারণ করলেন, এমন সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলিয়া দেখতেছেন এমন একজন মানুষ দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, যে মানুষটার মক্কা মদিনাতে এমনকি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিন্দেগিতে এমন মানুষ দেখে নাই, এমন লোক দেখে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও আব্বা জান, দরজার মধ্যে এমন একজন লোক দাঁড়িয়ে আছে গো আব্বা, আল্লাহর কসম কইরা বলি, মক্কা মদিনাতে আমার জিন্দেগিতে এমন মানুষ কোনোদিন দেখি নাই, এমন আকৃতি মানুষ আমি কোনোদিন দেখি নাই। তার হাতটা অনেক বড় বড়, তার আকৃতি অনেক বড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বোঝার বাকি নাই। এত কষ্ট হওয়ার পরেও আল্লাহর রাসূল মাথা মুবারক একটু আগে দেখতেছেন যে তিনি তো দুনিয়ার কোন মানুষ নয়, তিনি তো আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল। তিনি এবার হযরত ফাতেমাকে ডাক দিয়া বলেন, হে মা ফাতেমা, তিনি তো দুনিয়ার কোন মানুষ নয়, তিনি তো আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল, তিনি তো হাযা মালাকুল মাউত, তিনি তো দুনিয়ার মানুষ নয়, তিনি তো আজরাইল, তিনি তো মানুষের জান কবজ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা। এবার ফাতেমা ডাক দিয়ে বলেন, ও আব্বা জান, অনুমতি দেওয়া যাবে না, অনুমতি দেওয়া যাবে না, কারণ আমার আর বোঝার বাকি নাই, আমার আর বোঝার বাকি নাই বাবা, আপনিও অনেক দিন যাবৎ অসুস্থ। হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, অনুমতি দেওয়া যাবে না, কারণ আজরাইল কিসের জন্য আসছে, আমার আর বোঝার বাকি নাই, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছে। এবার ফাতেমা ডাক দেয়া বলেন, ও আব্বা জান, আপনাকে যদি নিয়ে যাই, আমি ফাতেমা কার সাথে দুঃখ প্রকাশ করব? আমি ফাতেমা কার সাথে দুঃখ শেয়ার করব? হাসান হোসেন কার সাথে দুঃখ প্রকাশ করবে? অনুমতি দেওয়া যাবে না, অনুমতি দেওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও ফাতেমা, তুমি আজরাইলকে অনুমতি দিয়া দাও, কারণ আজরাইল কিন্তু অনুমতি ছাড়াও ঘরে প্রবেশ করতে পারত। আল্লাহ তাআলা আজরাইলকে এই অনুমতি দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। কোন মানুষের কাছে আজরাইল অনুমতি চাই নাই। এটা আমার সৌভাগ্য, এটা আমার সম্মান, অনুমতি দেওয়া যাবে না, অনুমতি দিয়া দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা যখন তাকে অনুমতি দিয়া দিলেন, এমন সময় আজরাইল যখন ঘরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ তাআলা আমি আজরাইলকে পাঠাইছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আপনি যদি যেতে চান তাহলে নিয়ে যাব, আর যদি দুনিয়াতে থাকতে চান তাহলে আল্লাহ তাআলা আপনার হায়াত বাড়াইয়া দিবেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে ডাক দিয়া বলেন, হে আজরাইল, একটু একটু অপেক্ষা করো, আমার ভাই জিবরাইলকে আসতে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন জিবরাইল আলাইহিস সালামের জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই আল্লাহ তাআলা তার বন্ধুর কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ তাআলা আজরাইলকে পাঠাইছেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও জিবরাইল, আমার নাকি দুনিয়া থেকে চলে যেতে হবে। এমন সময় জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।